আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ আর রাহীকুল মাখতুম বইয়ের ষষ্ঠ পর্ব নিয়ে। আজকের বিষয় হচ্ছে সমসাময়িককালে আরবের বিভিন্ন রাজ্য ও প্রশাসনিক অবস্থা। তো চলুন শুরু করা যাক। ইসলাম প্রচারের প্রারম্ভিককালে আরবের বিভিন্ন রাজ্য ও রাজনৈতিক অবস্থা, নেতৃত্ব, সম্প্রদায়, ধর্ম ইত্যাদি বিষয়ে আলোচনা করার বিশেষ প্রয়োজনের প্রেক্ষিতে উক্ত বিষয়াদি সম্পর্কিত একটি সংক্ষিপ্ত আলোচনা সন্নিবেশিত হল। এর মাধ্যমে প্রাক ইসলাম ও ইসলাম পরবর্তী আরবের বিভিন্ন অবস্থা সম্পর্কে সহজেই ধারণা লাভ করা সম্ভব হবে। আরব উপদ্বীপে যে সময় ইসলাম নামক সূর্যের দীপ্তিময় শিক্ষার বিকাশ ক্রমে ক্রমে সূচিত হয়ে উঠতে লাগল, তখন দু ধরনের রাজ্য ও শাসন ব্যবস্থা প্রচলিত ছিল। এর মধ্যে এক ধরনের ছিল মুকুটধারী সম্রাট, যিনি প্রকৃতপক্ষে সম্পূর্ণ স্বাধীন বা মুক্ত ছিলেন না। অন্য প্রকার ছিল গোত্রীয় প্রধানগণ। মুকুটধারী সম্রাটগণের যে মর্যাদা ছিল, অন্যান্য খ্যাতিসম্পন্ন গোত্রীয় প্রধানগণেরও সে মর্যাদা ছিল। তবে সম্রাটগণ থেকে তাদের যে বৈশিষ্ট্য ছিল তা হল, তারা ছিলেন অধিকাংশ ক্ষেত্রেই স্বাধীন। যেসব সাম্রাজ্যে মুকুটধারী সম্রাটগণের শাসন প্রতিষ্ঠিত ছিল সেগুলো হচ্ছে শাহানে ইয়েমেন, শাহানে আলে গাসান সাম্রাজ্য এবং শাহানে হিরা, ইরাক। অবশিষ্ট অন্যান্য সকল ক্ষেত্রেই ছিল গোত্রীয় প্রধানের শাসন। এরা ছিলেন মুকুটহীন রাজা। ইয়েমেন সাম্রাজ্য। আরবে আরেবার অন্তর্ভুক্ত যে সকল সম্প্রদায় প্রাচীনতম ইয়েমেনি সম্প্রদায় হিসেবে চিহ্নিত ছিল, তারাই ছিল সাবা সম্প্রদায়। প্রাচীন উর, ইরাক ভূখণ্ডের অনেক পুরাতন ধ্বংসপ্রাপ্ত শহরের ধ্বংসস্তূপ থেকে যেসব তথ্য প্রমাণাদি উদ্ধার করা সম্ভব হয়েছে, তাতে খ্রিস্টপূর্ব আড়াই হাজার বছর পূর্বের সম্প্রদায়ের কথা উল্লেখিত হয়েছে। কিন্তু খ্রিস্টপূর্ব একাদশ শতকে তাদের অভ্যুদয় সূচিত হয়েছিল বলে তথ্য প্রমাণসূত্রে যা উল্লেখ করা হয়েছে তা ছিল মূলত অনুমান নির্ভর। গবেষণালব্ধ তথ্যাদির ভিত্তিতে তাদের জীবনযাত্রা সম্পর্কে যে ধারণা লাভ করা গেছে তা হচ্ছে নিম্নরূপ। মোকারব সাবা। খ্রিস্টপূর্ব ছয়শো পঞ্চাশ অব্দ হতে তাদের যুগ শুরু হয়। সে সময়কালে শাহানে সাবার মর্যাদাসূচক উপাধি ছিল মোকারব এ সাবা। তার রাজধানী ছিল সারওয়া নামক নগরীতে, যার ধ্বংসাবশেষের অট্টালিকা আজও মায়ারেবের পশ্চিমে একদিনের পথের দূরত্বে দেখতে পাওয়া যায় এবং তা খাবিবা নামে প্রসিদ্ধ রয়েছে। সে যুগে মায়ারেবের সে বিখ্যাত বাঁধের ভিত্তি স্থাপন করা হয়, যা ইয়েমেনের ইতিহাসে বিশেষভাবে উল্লেখযোগ্য। কথিত আছে, সে যুগে সাবা সাম্রাজ্যের এত বেশি বিস্তৃতি ঘটেছিল যে তারা আরবের অভ্যন্তরে এবং বাইরেও বিভিন্ন স্থানে নতুন নতুন আবাস, শহর ও নগর গড়ে তুলেছিল।
সাবা রাজা। খ্রিস্টপূর্ব ছয়শো পঞ্চাশ অব্দ থেকে একশো পনেরো অব্দ পর্যন্ত সময়কালে সাবা সম্রাটগণ মোকারুব উপাধি পরিত্যাগ করে রাজা বাদশাহ সম্মানসূচক উপাধি গ্রহণ করে এবং সাওয়ারের পরিবর্তে মায়ারেবকে সাম্রাজ্যের রাজধানী ঘোষণা করে। সে শহরের ধ্বংসাবশেষ আজও সানা নামক স্থানের ষাট মাইল পূর্বে দেখতে পাওয়া যায় এবং তা খাবিবা নামে প্রসিদ্ধ। এই সময় থেকেই সাবা সম্প্রদায়ের পতন শুরু হয়ে যায়। নাবায়তিগণ প্রথমে হেজাজের উত্তর প্রদেশে নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠা করে সাবা সম্প্রদায়ের বসতি স্থাপনকারীদের সেখান থেকে বহিষ্কার করে। উপরন্তু রুমিগণ মিশর, শাম এবং হেজাজের উত্তরাঞ্চল দখল করে নেয়ার ফলে সমুদ্রপথে তাদের ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। এভাবে পর্যায়ক্রমে তাদের ব্যবসা বাণিজ্য সংকুচিত হতে হতে শেষ পর্যন্ত বন্ধ হয়ে যায়। অন্যদিকে কাহতানি গোত্রসমূহ নিজ নিজ অন্তর্দ্বন্দ্ব ও কলহে লিপ্ত হয়ে পড়ার ফলে নিজ নিজ আবাসস্থল পরিত্যাগ করে তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে। স্বাধীনতার বিলুপ্তি। তিনশো খ্রিস্টাব্দের পর থেকে ইসলামের আবির্ভাব পর্যন্ত সময়কালে ইয়েমেনের মধ্যে অব্যাহতভাবে অস্থিরতা ও বিশৃঙ্খলা ঘটতে থাকে। একের পর এক বহু বিপর্যয়, প্রতি বিপ্লব ও গৃহযুদ্ধ সংঘটিত হয়ে থাকে। এর ফলে বহিশক্তির হস্তক্ষেপের অবাঞ্ছিত সুযোগ সৃষ্টি হয়ে যায়। এমনকি একসময় এমন একটা অবস্থা সৃষ্টি হয় যার ফলে ইয়েমেনের স্বাধীনতা বিলুপ্ত হয়ে যায়। অন্যদিকে সে যুগেই রুমিগণ আদন দ্বীপে সৈন্য সমাবেশ ঘটিয়ে ইয়েমেনের উপর আধিপত্য বিস্তার করতে থাকে। তারপর হিমিয়ার ও হামদানের পারস্পরিক আত্মকলহের সুযোগ নিয়ে হাবশিগণ রুমিগ্রত্রের সহায়তায় তাদের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। এই হাবশিদের এই দখলদারিত্ব তিনশো চল্লিশ থেকে চারশো আটাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়ী হয়। এই সময়ের পর থেকে ইয়েমেনের স্বাধীনতা এক ধরনের পুনঃপ্রতিষ্ঠিত হয়ে যায়। কিন্তু মায়ারেবের মাসুর বাঁধের সময় হল ফাটল। সেই ফাটল ক্রমে ক্রমে বৃদ্ধি পেতে পেতে অবশেষে চারশো পঞ্চাশ বা চারশো একান্ন সালে বাঁধটি পুরোপুরি ভেঙে যায়। এই বাঁধের ভাঙনের ফলে ভয়াবহ প্লাবনের সৃষ্টির উল্লেখ কুরআন মাজিদের সূরা সাবাতে সাইলে আরেম নামে উল্লেখ করা হয়েছে। এই ভয়াবহ প্লাবনের ফলে গ্রামের পর গ্রাম তলিয়ে যায় এবং বহু গোত্র বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। ইহুদি ধর্মগ্রহণের জন্য চাপ। পরবর্তীতে কালে পাঁচশো তেইশ খ্রিস্টাব্দে আবার ভিন্ন ধাঁচের একটি দুর্ঘটনা ঘটতে লাগল। ইয়েমেনের ইহুদি সম্রাট জুনোয়াস নাজরানের খ্রিস্টানদের পর একটি ন্যাক্কারজনক আক্রমণ পরিচালনা করে খ্রিস্ট ধর্ম পরিত্যাগ করে ইহুদি ধর্ম গ্রহণের জন্য তাদের উপর প্রবল চাপ সৃষ্টি করতে থাকে। কিন্তু খ্রিস্টানগণ কোনো ক্রমেই এতে রাজি না হওয়ায় জুনোয়াস কতগুলো বিরাট বিরাট গর্ত খনন করিয়ে তাতে অগ্নি প্রজ্বলিত করে ওই অগ্নিকুণ্ডে খ্রিস্টানদের নিক্ষেপ করে। কুরআন মাজিদের সূরা বুরুজের কুতিলা আসহাবুল উকদুদ আয়াত দ্বারা উক্ত লোমহর্ষক ঘটনার প্রতি ইঙ্গিত করা হয়েছে।
রুমিগণের আক্রমণ। উক্ত ঘটনার ফল এ দাঁড়ায় যে রুমি সম্রাটগণের নেতৃত্বে খ্রিস্টানগণ আরব উপদ্বীপের শহর ও নগরের উপর বারবার আক্রমণ চালিয়ে বিজয়ী হতে থাকে। এতে উৎসাহিত হয়ে ইহুদিদের উপর প্রতিশোধ নেয়ার জন্য তারা সংকল্পবদ্ধ হয়ে যায় এবং এই পাল্টা আক্রমণে অংশগ্রহণ ও সহযোগিতা দানের জন্য হাবশিদেরকে উৎসাহিত করতে থাকে। এমনকি এতদুদ্দেশ্যে হাবশিদেরকে নৌবহরও সরবরাহ করা হয়। রুমিগণের সহযোগিতা লাভের ফলে হাবশিগণ বেশ শক্তিশালী হয়ে ওঠে এবং পাঁচশো বাইশ খ্রিস্টাব্দে ইরিয়াতের নেতৃত্বে সত্তর হাজার সৈন্যের একটি বিশাল বাহিনী নিয়ে অগ্রসর হয় এবং পুনরায় ইয়েমেনের উপর রাজত্ব প্রতিষ্ঠা করে। ইয়েমেন দখলের প্রাথমিক পর্যায়ে হাবশার সম্রাটের গভর্নর হিসেবে ইয়াজাত ইয়েমেনের শাসন কার্য পরিচালনা করতে থাকে, কিন্তু আব্রাহা নামে তার অধীনস্থ এক সৈনিক তাকে হত্যা করে নিজ কর্তৃত্ব প্রতিষ্ঠা করে এবং অত্যন্ত বিচক্ষণতার সাথে হাবশার সম্রাটের সাথে সুসম্পর্ক রক্ষা করে চলতে সক্ষম হয়। সেই ছিল আব্রাহা যে কাবাঘর ধ্বংস করার উদ্দেশ্যে বিশাল হস্তিবাহিনী সহ কাবার অভিমুখে অভিযান পরিচালনা করে শেষ পর্যন্ত আল্লাহর পক্ষীবাহিনী কর্তৃক সমূলে ধ্বংস হয়। আসমানি গ্রন্থ আল কুরআন এ ঘটনাকে আসহাবেল ফিল বা হস্তিবাহিনী নামে বর্ণিত হয়েছে। হাবশিদের বিরুদ্ধে বিদ্রোহ। আসহাবেল ফিলের ঘটনায় হাবশিগণ অত্যন্ত বিপর্যস্ত হয়ে পড়ে। ইয়েমেনবাসীরা এই সুযোগে পারস্য রাজ্যের সাহায্যে পুষ্ট হয়ে হাবশিদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং ইয়েমেনবাসীরা সাইফে জি ইয়াজান হিমিয়ারির সন্তান মাদি করবের নেতৃত্বে হাবশিদেরকে সেদেশ থেকে বহিষ্কার করে এবং মুক্ত স্বাধীন সম্প্রদায় হিসেবে মাদি করবকেই সম্রাট মনোনীত করে। এ ছিল পাঁচশো পঁচাত্তর খ্রিস্টাব্দের ঘটনা। স্বাধীনতা ও রাষ্ট্রীয় ক্ষমতা লাভের পর মাদি করব কিছু সংখ্যক হাবশিকে নিজের খেদমত ও রাজদরবারের জাঁকজমক বৃদ্ধির কার্যে নিয়োজিত করেছিল, কিন্তু তার এই অবিমৃষ্যকারিতা, ভ্রান্ত ধারণাই দুধ কলা দিয়ে সাপপালা প্রবাদবাক্যটি একটি মারন্তিক সত্যে পরিণত হয়। প্ররোচিত হয়ে ওই হাবশিগণ একদিন মাদি করবকে হত্যা করার মাধ্যমে জি ইয়াজান পরিবারের শাসন ক্ষমতাকে চিরদিনের জন্য বন্ধ করে দেয়। পারস্য সাম্রাজ্যের প্রদেশ। এই নাজুক অবস্থাকে একটি সুবর্ণ সুযোগ মনে করে পারস্যবাসী কিসরা সানা প্রদেশের পারস্য বংশভূত এক ব্যক্তিকে গভর্নর নিযুক্ত করে এবং তার মাধ্যমে দেশটিকে পারস্য সাম্রাজ্যের একটি প্রদেশে পরিণত করে। এরপর থেকে পারস্য বংশভূত কয়েকজন গভর্নর একাধিক্রমে ইয়েমেন প্রদেশের শাসন কার্য পরিচালনা করতে থাকে। সর্বশেষ পার্সি গভর্নর বাজান ছয়শো আটাশ খ্রিস্টাব্দে ইসলাম গ্রহণ করলে ইয়েমেন পারস্য শাসনের নাগপাশ থেকে মুক্ত হয়ে ইসলাম জীবনধারা ও শাসন সৌকর্যের ছায়াতলে আশ্রয় নেয়। এক মাওলানা সৈয়দ সুলাইমান নদভী রহমহুল্লাহ তারিখে আরজুল কুরআনের প্রথম খণ্ড একশো তেত্রিশ পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত বিভিন্ন ঐতিহাসিক প্রমাণাদির আলোকে সাবা সম্প্রদায়ের বিভিন্ন বিবরণ সম্বলিত আলোচনা করেছেন।
মাওলানা আবুল আলা মওদুদি তাফহিমুল কুরআনের চতুর্থ খণ্ডের একশো পঁচানব্বই থেকে একশো আটানব্বই পৃষ্ঠায় এসব বিবরণ একত্রিত করেছেন। কিন্তু ইতিহাসের উৎস হিসেবে এসব ক্ষেত্রে বেশ মতভেদের সৃষ্টি হয়েছে। এমনকি কোনো কোনো গবেষক বিবরণসমূহকে পূর্ববর্তীদের কাহিনী বলে বর্ণনা করেছেন। এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই লাইক করে কমেন্টসে জানাবেন। আর রাহীকুল মাখতুম বইয়ের পরবর্তী পর্বগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।